আল্লাহ নবীর সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার স্ত্রী আপনাকে অনেক মহাব্বত করে, অনেক ভালোবাসে। ওগো আল্লাহর নবী, আমার বাড়িতে আপনাকে দাওয়াত দিয়েছে আমার স্ত্রী। ওগো আল্লাহর নবী, আপনি কি আমার বাড়িতে দাওয়াত কবুল করবেন নাকি? রসুল কয়, ঠিক আছে, আগামীকাল আমি তোমার বাড়িতে দাওয়াত খাইতে যাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি দৌড়ে বাড়িতে আসছে, স্ত্রীকে নবীর এই দাওয়াত কবুল করেছে এই সংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খুব খুশি, রসুল তাদের বাড়িতে আসবে। স্বামীকে ডাক দিয়া বলেন, ও প্রাণের স্বামী, আল্লাহর নবী, বিশ্ব নবী, আখেরি জমানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে দাওয়াত খাইতে আসবে। ওগো স্বামী, আমাদের তো অনেক বেড়া আছে, বকরি আছে, দুম্বা আছে, আল্লাহর নবীর জন্য এগুলো জবাই করো, রসুলের জন্য এগুলো জবাই করো, রসুলের জন্য আমরা খুব সুন্দর করে রান্না করব, আল্লাহর নবী আমাদের বাড়িতে খাবে আর আমাদের দিলটা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়িতে আসবে, খুশি। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড়া জবাই করে, বকরি জবাই করে, জাবেরের স্ত্রী দুম্বা জবাই করে। জাবেরের দুইটা ছেলে ছিল। কয়টা ছেলে? দুইটা ছেলে ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ছেলে কয়, এই আমাদের বাড়িতে আল্লাহর রসুল আসবে, আমার বাবা বেড়া জবাই করে রসুলের জন্য, বকরি জবাই করে, কত না ভালোবাসে তারা আল্লাহ রসুলকে। আমার মা দেখি দুম্বা জবাই করে, কয় আমরা কি জবাই করবো? না, আল্লাহ রসুলের জন্য আমরা দুই ভাই গলায় ছুরি দিয়া জবাই হয়ে যায়। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। দুই ভাই নবীর জন্য জবাই হয়ে গেছে। কার ছেলে? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই ছেলে। রসুলের আগমন তাদের বাড়িতে ঘটবে এই সংবাদ যদি এরকম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শুনে যে তার দুই ছেলে এরকম নবীর জন্য জবাই হয়ে গেছে, তাহলে তারা তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে।
এজন্য ঘটনা স্বামী কেউ শোনায় নাই। ঘরের পিছনে খেজুর পাতার পাটি দিয়া দুই ছেলের লাশ এরকম কি করে ইয়া ডাইকা রাইখা দিছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ঘরের পিছনে খেজুর পাতার পাটি দিয়া দুই ছেলের লাশ এরকম ডাইকা রাইখা দিছে। ঘটনা স্বামীর কাছে বলে নাই, কারণ স্বামীর মন নষ্ট হয়ে যাবে। যখন মন নষ্ট হয়ে যাবে, আল্লাহ রসুল যদি শুনতে পায় তাহলে আল্লাহ রসুল আমাদের বাড়িতে খাবে না, কারণ দুই ছেলের চিন্তায় পেরেশানিতে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের বাড়িতে আসবে, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিলেন, হে রসুল, আপনি জাবেরের বাড়িতে যাবেন, জাবেরের দুইটা ছেলে আছে, তাদেরকে সাথে নিয়ে আপনি খানা খাইতে বসবেন। সুবহানাল্লাহ বলেন। জাবেরের ছেলে কি হয়েছে? জবাই হয়ে গেছে। কার জন্য? নবীর ভালোবাসার জন্য জাবেরের দুই ছেলে জবাই হয়ে গেছে। আল্লাহু আকবার বলে। এখন নবীজি আসছে জাবেরের বাড়িতে, নবীজি খানা খাইতে বসবে। এই সময় সব কিছুই সামনে রেডি, খানা খাইতে বসবে। এই সময় আল্লাহ রসুল হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে জাবের, তোমার কি দুইটা ছেলে আছে? ওই ছেলেদেরকে নিয়ে আসো, তাদেরকে সাথে নিয়ে আমি রসুল তোমার বাড়িতে খানা খাবো। আল্লাহ রসুল জাবেরের দুই ছেলের কথা জানে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কয়, আমার যে দুইটা সন্তান আছে, রসুল কি কইরা জানে? রসুল অনেক কিছুই জানে যদি আল্লাহ ওহির মাধ্যমে জানায় দেয়। কি বলেন? রসুলকে আল্লাহ তাআলা কি করতেন? ওহির মাধ্যমে জানায় দিতেন। সব ঘটনা আল্লাহ ওহির মাধ্যমে জানায় দিতেন। কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা আরম্ভ করে দিন। আমার দুই ছেলে বাহিরে বাচ্চাদের সাথে খেলা করতে গেছে, একটু পরে সময় হলেই তারা চলে আসবে, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা আরম্ভ করে দিন। বাচ্চাদের সাথে খেলতে গেছে, এটা কি মিছা কথা কইছে? ছোট বাচ্চা মারা গেছে। হাদিস শরীফের মধ্যে আসছে, শিশু বাচ্চারা যখন মারা যায় তাদের রুহু ফেরেশতাদের সাথে খেলা করে। সুবহানাল্লাহ বলে। তাদের রুহু কি করে? ফেরেশতাদের সাথে খেলা করে। সুতরাং জাবেরের স্ত্রী মিথ্যা কথা বলে নাই, বলছে বাহিরে খেলতে গেছে।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বসা নবীজি বলে, ও জাবের, তোমার ছেলেরা কোথায় গেছে, কত দূর গেছে, এখন পর্যন্ত আসে না। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে জিজ্ঞেস করেন, ও আমার প্রাণের স্ত্রী, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুই ছেলেকে সাথে নিয়ে খানা খাবে, ও স্ত্রী, এখন পর্যন্ত আমার দুই ছেলের কোনো খোঁজ খবর নাই, কি অনেক দূর গেছে নাকি? কয় হ্যাঁ, একটু বেশি দূরে গেছে, একটু পরে সময় হলেই তোমার ছেলেরা চলে আসবে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু সময় বসে থেকে বললেন, ও জাবের, তোমার ছেলেরা কি অনেক দূর গেছে নাকি? কতক্ষণ সময় লাগবে তোমার ছেলেরা আসতে? তখন আল্লাহর নবী বলতেছে, ও জাবের, তোমার বাড়িতে আসার আগে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিছে জাবেরের দুই ছেলেকে সাথে করে নিয়া খানা খাইতে। সুবহানাল্লাহ বলেন। জাবেরের দুই ছেলেকে সাথে কইরা নিয়া খানা খাইতে আল্লাহ তাআলা স্বয়ং নিজে জানায় দিছে, কোথায় তোমার ছেলেরা, কত দূর গেছে, আসতে কত সময় লাগবে, তাড়াতাড়ি করে তোমার ছেলেদেরকে একটু খবর দাও। আমি বুঝাইতেছি নবীকে সাহাবাই কেরাম কিভাবে ভালোবাসত। এখন ছেলেরা তো জবাই হয়ে গেছে, তাদেরকে ডাকলে আসবে? কথা বলেন না কেন? আসবে না। কিন্তু নবী ডাকলে আল্লাহ জিন্দা করে দিতে পারে না? কি বলেন? হাদিস শরীফের মধ্যে আসছে, ওয়া ইস সাআলতা রাব্বাকা ফি ইবনি জাবিরিন কাদ মাতা ফাহইয়াহু। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জাবের, তোমার ছেলেরা কোথায় গেছে তোমার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করো, আমি রসুল তাদের কাছে যাব, তাদেরকে নিয়ে এসে সাথে করে নিয়ে খানা খাইব। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়া হাউমাউ করে কান্দে আর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের দাওয়াত কবুল করেছেন, আমাদের বাড়িতে আসবেন, খানা খাইবেন, সেই আনন্দে আমার স্বামী জাবের তার জন্য আপনার জন্য এরকম বেড়া জবাই করেছে, বকরি জবাই করেছে, আমি আপনার জন্য দুম্বা জবাই করেছি। আমার দুইটা ছেলে, তারা বলে এক ভাই আরেক ভাইকে, ভাই আল্লাহর নবী আমাদের বাড়িতে আসবে, নবীর জন্য আমরা কি করব? নবীর জন্য মায়ে দুম্বা জবাই করেছে, বাবা বেড়া জবাই করেছে, বকরি জবাই করেছে। চল আমরা দুই ভাই নবীর জন্য জবাই হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুই ভাই নবীর জন্য জবাই হয়ে গেছে। নবীজি চোখের পানি ছেড়ে দিয়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, ও জাবের, তোমার স্ত্রীকে জিজ্ঞাসা করো তোমার ছেলেরা কত দূর গিয়েছে। আমি নবীজি তাদের কাছে গিয়ে আমি তাদেরকে জীবিত করব এবং তাদেরকে সঙ্গে নিয়া আমি নবীজি তোমার বাড়িতে খানা খাইতে বসবো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে বললেন, এখন বাচ্চারা কোথায়? কয়, ঘরের পিছনে খেজুর পাতার চাটাই দিয়া তাদের লাশ দুইটা ডেকে রেখে দিয়েছি। তখন আল্লাহর নবী যাইয়া ওই চাটাই ধরে ডাক দিয়া বললেন, ও জাবেরের ছেলেরা, আল্লাহর হুকুমে জীবিত হইয়া যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল ডাক দিছে, সাথে সাথে দুই ভাই জীবিত হইয়া আল্লাহ রসুলকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুলকে দুই ভাই জীবিত হইয়া সালাম দিছে। আল্লাহ রসুল তাদের বাড়িতে বসে তাদেরকে নিয়া সাথে নিয়া খানা খাইতে বসছে। সুবহানাল্লাহ বলেন।